আজ রেল পরিষেবা সকাল থেকে এখনো পর্যন্ত স্বাভাবিক থাকলেও সারাদিন কেমন থাকবে জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি ইন্দ্রনীল। ইন্দ্রনীল, রেল পরিষেবা কি সারাদিন স্বাভাবিক থাকবে, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, সকাল থেকে আপাতত লোকাল ট্রেন পরিষেবা স্বাভাবিক রয়েছে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের। দু তারিখ থেকে দশ তারিখে ট্র্যাক মেনটেন্যান্সের কাজের জন্য কয়েকটি ট্রেনকে বাতিল করা হয়েছে হাওড়া বর্ধমান, বর্ধমান হাওড়া লোকালকে। এবং এছাড়া আপাতত যে পরিষেবা, সেই পরিষেবা কিন্তু স্বাভাবিক রয়েছে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে। মেট্রো রেল পরিষেবা নির্দিষ্ট সময় কিন্তু নির্দিষ্ট গন্তব্য থেকে সেই পরিষেবা কিন্তু স্বাভাবিক রেখেই চলছে এখনো পর্যন্ত, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। আপাতত আজকের যে পরিষেবা, সেই পরিষেবা স্বাভাবিক থাকবে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে। প্রিয়াঙ্কা,
একেবারে ইন্দ্রনীল, আমরা জানি যে এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত দমদম স্টেশনে মূলত সেখানে কিন্তু শিয়ালদাহ শাখায় সেখানে ট্রেন চলাচল ব্যাহত ছিল, সিগন্যালিং এর কাজ, সেই জায়গা থেকে আজ কি স্বাভাবিক রয়েছে?
দেখো যে একদমই দেখো যে এক তারিখ থেকে যে চার তারিখ, সেই পরিষেবা কিন্তু আপাতত পোস্টপোন করা হয়েছিল এবং সেই মতোই কিন্তু যে পরিষেবা, সেই পরিষেবা স্বাভাবিকই ছিল, এমনটাই কিন্তু রেলের তরফ থেকে জানানো হয়। এবং সেই যে সময়সূচি, সেই অর্থাৎ যে মেনটেনেন্স কাজ, সেই মেনটেনেন্স কাজ পরবর্তী সময়ে করা হবে, এমনটাই কিন্তু রেলের তরফ থেকে বলা হয়েছে। ফলে আপাতত যে পরিষেবা, সেই পরিষেবা স্বাভাবিকই রয়েছে, এমনটাই রেল সূত্রে জানা গিয়েছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ ইন্দ্রনীল, কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষের সঙ্গে। নজর রাখবো এবার সড়ক পথের দিকে। কলকাতার সর্বত্র যান চলাচল এখনো পর্যন্ত স্বাভাবিক রয়েছে, উত্তর থেকে দক্ষিণ সর্বোচ্চ যান চলাচল নিয়ন্ত্রণে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, কি জানা যাচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, আপাতত কলকাতার সর্বত্র স্বাভাবিক রয়েছে এমনটাই বলছে লালবাজার ট্রাফিক কন্ট্রোলের আধিকারিকরা। এবং উল্লেখযোগ্যভাবে তোমাকে জানিয়ে রাখবো, আজকে বেলা বারোটা থেকে সাড়ে বারোটার পর ধর্মতলা এবং সুবোধ মল্লিক স্কোয়ার সংলগ্ন অঞ্চলে বেশ কিছু মিটিং মিছিল রয়েছে, যার জেরে সেই সময়টা কিছুটা ট্রাফিকের প্রেশার তৈরি হতে পারে। তবে আপাতত কলকাতার সর্বত্র স্বাভাবিক রয়েছে এমনটাই বলছে লালবাজার ট্রাফিক কন্ট্রোলের আধিকারিকরা। এবং উত্তর থেকে দক্ষিণ সর্বত্র যান চলাচল নিয়ন্ত্রণে। প্রিয়াঙ্কা,
অভিরূপা, সুবোধ মল্লিক স্কোয়ারে কিছু মিছিল হওয়ার কথা রয়েছে, এর বাইরে কোনো মিটিং মিছিলের খবর রয়েছে?
দেখো, এর বাইরে আপাতত মিটিং মিছিলের খবর নেই। আপাতত কলকাতার সর্বত্র স্বাভাবিক এবং সেটা বেলা বারোটা থেকে সাড়ে বারোটার সময় কিছুটা ইন্টারাক্ট হতে পারে। এছাড়া তাৎপর্যপূর্ণভাবে কিছু এখনো পর্যন্ত খবর নেই কলকাতা পুলিশের কাছে। আপাতত মনে করা হচ্ছে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র রাস্তাঘাট স্বাভাবিক থাকায় যান চলাচল মসৃণ গতিতেই হবে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ অভিরূপা, কথা বলছিলাম প্রতিনিধি অভিরূপা সাহার সঙ্গে।
এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি আমরা ট্রাফিক সার্জেন্ট প্রণব কুমার বালার সঙ্গে। আপনাকে স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। আজ ট্রাফিক আপডেট কি থাকছে?
হ্যাঁ নমস্কার, ট্রাফিক কন্ট্রোল থেকে বলছি। শহর কলকাতায় যান চলাচল এখনো পর্যন্ত স্বাভাবিক আছে। আজকে সারাদিনের মিটিং মিছিল বলতে তেরোটা তিরিশ নাগাদ একটা প্রসেশন মহাজাতি সদন থেকে বেরিয়ে ওনারা যাবেন ফাইভ পয়েন্টের দিকে, সেন্ট্রাল এভিনিউ, জেএম এভিনিউ এবং ভূপেন বোস এভিনিউ হয়ে যাবেন। এখানে তিনশো থেকে সাড়ে তিনশো মতো কালেকশন হতে পারে। এছাড়া আজকে সারাদিনে শহর কলকাতার বুকে কোনো পূর্বনির্ধারিত মিটিং মিছিলের খবর এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। আশা রাখছি আজকে সারাদিন শহর কলকাতার যান চলাচল স্বাভাবিক থাকবে। নমস্কার।
ধন্যবাদ। কথা বলছিলাম ট্রাফিক সার্জেন্ট প্রণব কুমার বালার সঙ্গে।